সকলকে জয় যিশু। আসুন আমরা যে একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় প্রার্থনায় মন খুলে কথা বলুন ঈশ্বরের সাথে। আর ঈশ্বরের সাথে কথা বলার সময় অনেকে আমরা ভয় পাই, বিশেষ করে প্রার্থনার সময়। আরও বিশেষ করে যারা নতুন বিশ্বাসী ভাই বোনেরা হয়, যারা প্রথম প্রভুকে জানে, প্রথম প্রভুকে শুনেছেন, যখন প্রভুর কাছে দুঃখ কষ্ট ব্যথায় জর্জরিত হয়ে আসে, তখন তারা ভাবে আমি কীভাবে প্রভুর সঙ্গে প্রার্থনা করব, কীভাবে আমি প্রভুর সাথে কথা বলবো, কীভাবে আমি প্রভুর কাছে আমার মনের ব্যথা দুঃখের কথা প্রভুকে বলবো, ঈশ্বরকে বলবো। কিন্তু খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, প্রভু বলছেন, ঈশ্বর বলছেন যেন আমরা আমাদের হৃদয় দুয়ার অন্তর খুলে প্রভুর সঙ্গে সহজ সরল মনে যেন কথা বলি। কিন্তু আমরা অনেক সময় ঈশ্বরের সাথে কথা বলতে ভয় পাই। কিন্তু ঈশ্বর চান যেভাবে পিতা পুত্র কথা বলে, ঈশ্বরের সাথে যেন আমরা তেমনই কথা বলি। তাই গীত সংহিতা 42-এর গীত 1-2 পদে এরকম লেখা আছে, হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণ তৃষ্ণার্ত, আমি কখন আসিয়া ঈশ্বরের সাক্ষাতে উপস্থিত হইব। আর যখন আমরা যাকে ভালোবাসি তার সাক্ষাৎ উপস্থিত হই, তার সামনে গিয়ে দাঁড়াই আমরা কথা বলার জন্য। আর ঈশ্বর চান যেন প্রার্থনাতে আমরা মন খুলে ঈশ্বরের কাছে আমাদের সমস্ত দুঃখের কথা, ব্যথার কথা, মনের কথা যেন জানাই। বিশেষ করে যারা অসুস্থ পীড়িত সমস্যায় আছি, যারা কষ্ট জর্জরিত আছি, যারা সমস্যায় জর্জরিত আছি, যারা অভাবে রয়েছি বা আমরা মনোদুঃখ রয়েছি, মনোব্যথায় রয়েছি, প্রভু চান যেন আমরা সব সময় তার কাছে আমাদের মনের কথা খুলে বলি প্রার্থনায়। কারণ প্রার্থনা এমন একটি জায়গা যখন ঈশ্বর আমাদের জন্য অপেক্ষা করেন কখন আমরা আমাদের অন্তর দুয়ার খুলে ঈশ্বরের জন্য প্রার্থনা করব। ঈশ্বর চান আমরা মন প্রাণ খুলে যেন ঈশ্বরের জন্য প্রার্থনা করি।
ঈশ্বরের প্রার্থনা করি। ঈশ্বর চান আমাদের অন্তর দুয়ার যেন ঈশ্বরের জন্য খুলি, আর ঈশ্বরের জন্য আমাদের যখন অন্তর খুলে দেব, আমরা যখন ঈশ্বরের কাছে এসে আমাদের মনের সর্ব কথা খুলে বলবো, তখন ঈশ্বর আশীর্বাদ করবেন। যেমন রাজা দাউদ যখন ছোট ছিলেন, যখন মেষ শাবক ছিলেন, যখন সে রাখাল ছিলেন, তখন সে সব সময় সর্বকাজে প্রভুকে ধন্যবাদ দিতেন, যা কিছু করতেন প্রভুকে সঙ্গে নিয়ে চলতেন, সব সময় প্রভুর গুণগান করতেন, প্রভুর মহিমা করতেন, প্রভুর গৌরব করতেন। আর ঈশ্বর সে দাউদকে খুব ভালোবাসতেন, কারণ দাউদ সব সময় ঈশ্বরের গৌরব করতেন। আর ঈশ্বর চান আমরা যেন দাউদের মতন সর্বসময় ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বর আরাধনা করি। আবার যদি দেখতে পাই, যখন সেই রাজা দাউদ যখন মেষ শাবক ছিলেন, তারপর বড় হলেন, যখন রাজা হলেন, আর রাজা হওয়ার পরও ঈশ্বরের প্রতি তার কৃতজ্ঞতা ভুলে যাননি। যখন সে রাজা হিসাবে ঘোষিত হলেন, আর সে ঈশ্বরের উদ্দেশ্যে স্তব করতে করতে, ঈশ্বরের গুণগান করতে করতে, ঈশ্বরের গৌরব করতে করতে কখন তার গায়ের সর্বস্ব কাপড় খুলে উলঙ্গ হয়ে গেছিল, তার কোনো হুঁশ ছিল না। তবুও সে ঈশ্বরের গৌরব প্রশংসা করতে থামাননি। তিনি জাগতিক বিষয়ে মনোনিবেশ করেননি, তিনি আত্মিকভাবে ঈশ্বরের সঙ্গে এতটাই যুক্ত ছিলেন, এতটাই গভীরে ছিলেন, ঈশ্বরের সঙ্গে তার সম্পর্ক এত গভীর ছিল, তার বাহ্যিক বিষয় দেখার বা চিন্তা করার সময় ছিল না। এর থেকে ঈশ্বর আমাদের এটাই শিক্ষা দেন যেন আমরা জগতে কে কি বলল, কে কি আমাদের ভাবলো, সেই বিষয় না ভেবে আমরা যেন ঈশ্বরের কথা ভাবি, ঈশ্বরের কথা চিন্তা করি, ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের নাম যেন উল্লাসিতভাবে উচ্চারিত করি, ঈশ্বরের নামে উচ্চকিত করি। ঈশ্বর চান যেন আমরা সর্বসময়, সর্বদুঃখে, সর্বসুখে, সর্বসময় ঈশ্বরের গৌরব প্রশংসা করি প্রার্থনাতে। প্রার্থনাতে যেন আমরা মন খুলে কথা বলি, আমাদের জীবনের যা কিছু প্রয়োজন, আমাদের জীবনে যা কিছু ব্যথা, যা কিছু কষ্ট রয়েছে, আমরা যেন ঈশ্বরকে জানাই। ঈশ্বর চান যেন আমাদের সমস্ত ব্যথা, বেদনা, কষ্টের কথা তাকে যেন সবসময় জানাই। ঈশ্বর চান আমরা যেন ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকি। ঈশ্বর চান আমাদের সঙ্গে আমাদের ব্যথায়, আমাদের দুঃখে, আমাদের কষ্টে সহভাগী হতে। আমরা যখন তাকে প্রার্থনাতে জানাই, ঈশ্বর তখন আমাদের দুঃখ, কষ্ট, ব্যথা ভাগ করে নেন।
আর ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন। তার জন্য ঈশ্বর চান যেন আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, প্রার্থনাতে ঈশ্বরের কাছে যেন মন খুলে কথা বলি। আমরা অনেক সময় অনেকের সঙ্গে যখন কথা বলি, গল্প করি, তখন তাকে আমাদের মুখের কথা বলি, অন্তরের কথা নয়। অনেক সময় অন্যের প্রতি রাগ থাকলেও মুখে মিষ্টি মিষ্টি কথা বলি। আর ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করি মুখ দিয়ে নয়, অন্তর দিয়ে। আর ঈশ্বর চান যেন প্রার্থনাতে ঈশ্বরের সঙ্গে মন খুলে, হৃদয় খুলে ঈশ্বরের সাথে কথা বলি। ঈশ্বর আমাদের সঙ্গে সহব্যথী, সহভাগী হতে চান। যদি আমরা ঈশ্বরকে আমাদের সঙ্গে সঙ্গী করতে পারি, ঈশ্বর যদি আমাদের সঙ্গী হন, ঈশ্বর যদি আমাদের বন্ধু হন, তিনি আমাদের সঠিক পথ দেখাবেন, সঠিক পথ প্রদর্শককে পাঠাবেন। ঈশ্বর আমাদের জীবনকে বদলে দেবেন তার গৌরব, তার প্রশংসা, তার মহিমা করার জন্য। আর যদি আমরা ঈশ্বরের কাছে আমাদের মনের কথা খুলে না বলি, যদি আমরা ঈশ্বরের কাছে আমাদের মনের ব্যথা না বলি, সেখানে শয়তান সুযোগ নেবে, আর শয়তান আমাদেরকে ভুল পথে পরিচালিত করবে। আর শয়তান তার জন্য চান আমরা যেন সব সময় ভায়া হিসাবে ঈশ্বরের সঙ্গে কথা বলি, কিন্তু ঈশ্বর চান আপনি কোনো ভায়া না হয়ে সরাসরি ঈশ্বরের সঙ্গে কথা বলুন, তাতে ঈশ্বর আপনাকে যাতে আশীর্বাদ করতে পারে, ঈশ্বর যাতে আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারে। যখন একটি শিশু মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসেন আর তার পিতামাতা চান তার সন্তান যেন সবসময় তাদের সঙ্গে কথা বলে, আর যখন 2 মাস 3 মাস হয়ে যায় তখন সবাই তাকে বলে বাবা বলো, মা বলো, ভাই বলো, দাদা বলো, বিভিন্ন বলতে তাদেরকে পাশে সবসময় উৎসাহিত করে যাতে সেই শিশুটি কথা বলতে পারে। আর কোনো বাবা মা চান না তার সন্তানরা অন্যের মাধ্যমে ভায়া হিসেবে কথা বলুক, তারা সবসময় চায় তার ছেলে মেয়ে যেন সরাসরি তার সঙ্গে কথা বলে। আর যখন কারোর সন্তান তার বাবা মার সঙ্গে সরাসরি কথা না বলে তার কোনো বন্ধু বান্ধবীর মধ্যে কথা বলে পাঠায়, তখন তার বাবা মা খুব কষ্ট পায়, দুঃখ পায়, ব্যথা পায়। তখন তার বন্ধুকে বা বান্ধবীকে বলে, তুমি একটু বুঝাও যে ছেলে বা মেয়ে আমার সন্তান আমার সঙ্গে কথা বলে। আমরা খুব কষ্ট পাই, দুঃখ পাই সে কথা না বললে। আমরা চাই তার যা কিছু প্রয়োজন সে আমাদেরকে বলুক, তার যা কিছু কষ্ট সে আমাদের সঙ্গে শেয়ার করুক, কারণ তার পিতামাতা হিসাবে তার সন্তানের সঙ্গে সবসময় সুসম্পর্ক করতে চান। ঠিক তদ্রূপ যেভাবে মানুষ তার সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়তে চায়, তদ্রূপ ঈশ্বর চান তার সন্তান যে মানুষ, সেই মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলতে, একে অপরের সঙ্গে কথা বলে এগিয়ে যেতে। ঈশ্বর খুব কষ্ট পান যখন কোনো মানুষ তার সঙ্গে সরাসরি কথা না বলে অন্যের মাধ্যমে কথা বলে। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আজকে ঈশ্বর আপনাকে আরেকটি বার স্মরণ করে দিচ্ছে, প্রার্থনায় মন খুলে কথা বলুন ঈশ্বরের সাথে। আপনি যদি কথা বলেন, ঈশ্বর আপনার সাথে কথা বলার জন্য প্রস্তুত। আপনি যদি কথা বলেন, আপনার সমস্যা প্রভু নিতে প্রস্তুত। আপনি যদি কথা বলেন, আপনার ব্যথা ঈশ্বর নিতে প্রস্তুত। আপনি যদি কথা বলেন, আপনার সমস্ত ভার প্রভু নিতে প্রস্তুত, যদি আপনি কথা বলেন। আর যদি আপনি কথা না বলেন, সেটা আপনাকে শয়তান চায় ঈশ্বর থেকে দূরে নিয়ে যেতে। যখন আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলবেন না, তখন সেইখানে শয়তান সুযোগ নেবে আপনার জীবনকে তছনছ করে দেওয়ার জন্য। তাই ঈশ্বর সবসময় বলছেন, প্রার্থনায় কথা বলো আমার সাথে। তাই ঈশ্বর চান যেন আপনি ঈশ্বরের সাথে কথা বলুন। ঈশ্বর সবসময় আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি কখন মন খুলে কথা বলবেন। তাই ঈশ্বর এই বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন।